স্নেক বাইট বা সাপে কামড়ানো। স্নেক বাইট বা সাপে কামড়ানো কিন্তু একটা ভীষণই মারাত্মক জিনিস, এটাতে কিন্তু মানুষের জীবনহানিও হতে পারে। নমস্কার, আমি Sathi Mondal, community health officer. আজকে একটা নতুন ইনফরমেশান নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেটা হলো স্নেক বাইট হলে কি করবেন আর কি করবেন না। প্রথমে শুরু করি যে কি কি করবেন না বা কি কি করা যাবে না। সাপে কামড়ানোর পরে প্রথমেই সবাই যেটা করেন, কি সাপে কামড়েছে সেটা খুঁজতে বসেন বা সাপটাকে খুঁজতে শুরু করেন। কিন্তু এটা জেনে রাখা ভালো, সাপকে দেখে কোনো রকম ট্রিটমেন্ট হয় না। যে কোনো সাপই কামড়াক না কেন তার ট্রিটমেন্ট কিন্তু একই। তাই সাপ খুঁজতে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না। এরপরে যেটা করা যাবে না সেটা হলো, এখনও পর্যন্ত অনেক মানুষই আছেন যারা সাপে কামড়ানো রুগীকে নিয়ে তান্ত্রিক বা ওঝার বাড়িতে চলে যান বিষ নামানোর জন্যে। কিন্তু এটা আপনাকে মনে রাখতে হবে, তান্ত্রিকের বা গুণিনের কাছে কিন্তু রক্ত থেকে বিষটা আলাদা করার কোনো ওষুধ থাকে না। এটার জন্যে দরকার মেডিকেল ট্রিটমেন্ট। তাই যত তাড়াতাড়ি সম্ভব পেশেন্টকে নিয়ে হসপিটালে যান, তান্ত্রিকের বাড়ি নয়। এরপরে যেটা মনে রাখতে হবে সেটা হলো, যে অংশে সাপে কামড়েছে সেই অংশটা থেকে চেপে বা মুখ দিয়ে টেনে বা ব্লেড দিয়ে কেটে কোনো রকম রক্ত বের করা যাবে না। এতে কিন্তু ইনফেকশানটা আরও বেশি হয়ে যাবে। এবং যে স্থানটাতে কামড়েছে সাপটা সেখানে কিন্তু কোনো রকম ভেষজ কোনো গাছ গাছড়া বা বলুন বিভিন্ন রকম পোড়া তেল, এগুলো কিন্তু সেই জায়গাতে লাগানো যাবে না। কারণ অনেক মানুষই আছেন গ্রামীণ এলাকায় থাকেন, তারা নানান মানুষের কথা শুনে নানান রকম তেল বা পোড়া তেল সেই জায়গাটায় লাগিয়ে ফেলেন, যার ফলে কিন্তু ইনফেকশানটা অনেক বেশি হয়ে যায়। তাহলে নিশ্চয়ই মনে রাখবেন যে কি কি করা যাবে না। এবার আসি সাপে কামড়ালে কি কি করতে হবে এবং কি কি আপনাকে মাথায় রাখতে হবে। যেটা সবার প্রথমে আপনাকে মনে রাখতে হবে সেটা হলো, কোনোভাবেই সময় নষ্ট করা যাবে না। আপনি যত তাড়াতাড়ি পেশেন্টের ট্রিটমেন্ট শুরু করতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার পেশেন্টটা সুস্থ হয়ে যাবে। যেটা করবেন সেটা হলো, পেশেন্টকে কোনোভাবেই হাঁটানো যাবে না। পেশেন্টকে সবসময় রেস্ট মুডে রাখতে হবে। পেশেন্টকে যত আপনি হাঁটাবেন তত কিন্তু রক্ত চলাচল বেশি হবে, যার ফলে বিষটা আরও তাড়াতাড়ি ছড়িয়ে পড়বে। তাই সবসময় চেষ্টা করবেন পেশেন্টকে রেস্টে রাখার এবং যখন আপনি হসপিটালে নিয়ে যাবেন তখন কোনো গাড়ি বা গাড়ি যদি না থাকে আপনি অবশ্যই মোটর বাইক ব্যবহার করতে পারেন। এবং সেই সাথে আপনি পেশেন্টকে এনশিওর করবেন যে এটা কিন্তু ট্রিটমেন্টের ফলে ভালো হয়ে যায়, তাই সে যেন অযথা ভয় না পায়।
পেশেন্টকে যখন গাড়িতে করে নিয়ে যাচ্ছেন অবশ্যই তাকে মাঝখানে বসাবেন, আর যদি বাইক হয় তাহলে সামনে একজন থাকবেন এবং পেছনে একজন থাকবেন, কারণ হয়তো পেশেন্ট হঠাৎ করে সেন্সলেস হয়ে যেতে পারে, যার ফলে কিন্তু ক্ষতিটা আরও বেশি হবে। তাই সবসময় চেষ্টা করবেন পেশেন্টকে মাঝখানে বসিয়ে নিয়ে যেতে। এরপর আসি কিভাবে আপনি হসপিটাল সিলেক্ট করবেন। হয়তো এটা হয় যে আপনার বাড়ির কাছে আছে একটা গ্রামীণ হাসপাতাল এবং দূরে আছে একটা মেডিকেল কলেজ। আপনি ভাবছেন যে মেডিকেল কলেজে গেলে হয়তো ট্রিটমেন্টটা ভালো হবে, কিন্তু না, এখন কিন্তু গ্রামীণ হসপিটালেও সাপের কামড়ের চিকিৎসা হয়। আপনার মাথায় রাখতে হবে আপনি যত তাড়াতাড়ি ট্রিটমেন্ট শুরু করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার পেশেন্ট সুস্থ হবে। তাই আপনি অতি শীঘ্রই পেশেন্টকে নিয়ে আপনার কাছাকাছি যে গ্রামীণ হাসপাতালে আছে সেখানেই যান, সেখানেই গেলে আপনি ট্রিটমেন্ট পেয়ে যাবেন। এরপরে আসি যে জায়গাটা কামড়েছে সেই জায়গাটা কিন্তু আলগা রাখা যাবে না। আপনি যখন হসপিটালে নিয়ে যাচ্ছেন তখন সেই জায়গাটা যদি ব্যান্ডেজ নাও থাকে, বাড়িতে সুতির কোনো পরিষ্কার কাপড় দিয়ে হালকা করে জড়িয়ে দিন, যাতে বাইরের কোনো ইনফেকশান ওই জায়গাটাকে অ্যাটাক করতে না পারে। এবং স্নেক বাইটটা যদি হাতে এবং পায়ে হয় তাহলে অবশ্যই চেষ্টা করবেন সেই জায়গাটা কিছু একটা দিয়ে সাপোর্ট করে রাখার। যেমন ধরুন যদি আপনার হাতের এই জায়গাটাতে কামড়ায় তাহলে সবসময় চেষ্টা করবেন হাতের এই নিচের পোর্শানটা একটা লম্বা কাঠ দিয়ে ঠিক এইভাবে সাপোর্ট দিয়ে রাখার, যাতে সেই জায়গাটা বেশি নাড়াচাড়া না করতে পারে পেশেন্ট। এবং যত তাড়াতাড়ি সম্ভব পেশেন্টের জামা কাপড় ঢিলে ঢালা করে দিতে হবে। যদি হাতে পায়ে কোথাও চুড়ি, আংটি টাইট কিছু থাকে তাহলে সাথে সাথে সেটা খুলে ফেলবেন, কারণ হাত পা কিন্তু পরে ফুলে গেলে সেটা আর আপনি খুলতে পারবেন না। তাই যত তাড়াতাড়ি সম্ভব সেটা আগে খুলে ফেলুন। এবার ধরুন আপনি পেশেন্টকে হসপিটালে নিয়ে যাচ্ছেন, হসপিটালে নিয়ে যেতে যেতেও কিন্তু আপনাকে কিছু জিনিস খেয়াল রাখতে হবে। পেশেন্টের কাছে বারবার জিজ্ঞাসা করতে হবে সে ঢোক গিলতে পারছে কি না, বা সে মানে ভাবছে হয়তো গলাটা আটকে যাচ্ছে কি না, বা সে বারবার ঘুমিয়ে পড়ছে, বারবার বমি হচ্ছে, অসহ্য পেটে ব্যথা হচ্ছে এবং সে বলছে আমার ভীষণ ঘুম পাচ্ছে। এই বিষয়গুলো যদি হয় তাহলে হসপিটালে গিয়েই কিন্তু আপনাকে ডক্টরকে জানাতে হবে যে আপনার পেশেন্টের এই সমস্যাগুলো হয়েছে আস্তে আস্তে। তাহলে দেখবেন ডক্টরের ট্রিটমেন্ট করতে আরও সুবিধা হবে এবং আপনার পেশেন্ট তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তাই সর্বোপরি আপনাকে মনে রাখতে হবে সাপের কামড়ের চিকিৎসার জন্যে অবশ্যই হসপিটাল, ওঝার বাড়ি নয়। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং কারোর যদি অন্য কোনো টপিকে জানার থাকে অবশ্যই জানাবেন।